না বিড়ি খিলা
বিড়ি আজকে নিয়ে নাই।
তুই কিনে নাকি? হ্যাঁ
বিড়ি গেল বেড় বেশি হোক।
এটা আমি একটা জিনিস হিসাব মিলাইছি বুঝছাও, তুমি এটা কি
খায় নই তারপরে
এই আমি
পর্যন্ত নিবে এটা
হ্যাঁ নই তোরা।
তো কোনে হুনি দাও।
আমি চাই।
তো দাব দাব যে ব্যাগ কিছু ব্যাগ কিছু সামনে চাস, তোর তো কোনো জ্ঞান নাই।
কু
তুই অ্যাকশন এটা কি দেরি করো অ্যাকশন দিতে?
দেখ
ওর জ্ঞান থাকবো কোন দিকে, ওর বউ আর সব জ্ঞান খাইয়া লাইছে।
আসলে কোনো জ্ঞান নাই তোর, তো জ্ঞানই থাকতো তুই কি সাবের করতে আগে মোবাইল মোবাইল টিপতি?
তোমরা তো করতো
তোর তো জ্ঞান নাই, তুই কি আমার কিল দিতি?
বেলা চুপ।
তোর কিল দেস এ দেখ মামা, এই যে
আমার আজকে খুব খুব অস্থির অস্থির লাগতেছে বুঝছাও।
কও কি কইলা তুমি?
একটা হিসাব মিলাইছি কি জানো, এই যে গেমটা
কি হিসাব কও? হুম
বক্সার কেমন করলে
আমি মনে করো যে ঈদের পরে, ঈদের পরের দিন,
হুম
ইয়াল্লা
ডাইরেক্ট ঈদের পরের দিন ফুফাতো বোনের বিয়ে হইলো, আপন ফুফাতো বোনের বিয়ে হইলো, ওনে গেছি,
কি যদি বুঝো
আইলাম না
ওনে গেছি। পরে মনে করো যে গেছি না এখন না বাড়তে ওয়াইফাই ওনে ওয়াইফাই ওনে না, আমার ফুফাতো ভাই মনে করো যে ওর রেফার ওই এলাকায় ও রেফার করতে করতে আর প্রতিদিন তো চারশো পাঁচশো বোনাস হয়, ও খেলে মানে ওই আমার এটার মধ্যে ওই নিচা পরে খেলে।
পাঁচ দিয়ে একটা মানুষ মারা হচ্ছে এমন মার ওটা দূরে টার্গেট এটা আমার যারে দিম দিমু না দিমু না যার দিমু এর দিমু ঘুরে ওটা না না মারা থাকে না থাকে।
আমি কই একটু বইরা দিচ্ছি, কই না অন্য কি করিস না, আমি যে রেফার করি এই রেফারের টেয়া মাঝে মাঝে আহে যায়, আমার আর কিন্তু এখন লস থাকে না, একসময় লস আছে।
আমি টার্গেট নিয়ে চলি।
কই একটু বইরা দে, আমার টেয়া আছে, টেয়া নিয়ে গেছি, টেয়া বইরা দে। পরে করলো কি বইরা দিল পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভালোই, নয়শো টাকা বানাইলাম আমি। নয়শো টাকা বানানোর পরে না ও আমার কইতেছে আর ই করিস না, নি উড়ে হেলা উড়ে নো সন্ধ্যা ঘুরি গা না খেলতে থাকি সমস্যা কি, আমার তুই নাই। পরে মনে করো যে পাঁচশো টাকা দিকে চারশো টাকা আইলো, পাঁচশো চারশো টাকা আইলো আর খেললাম না, খেলে পরে খেললাম না ভালোই। পরে আরো খেললাম, পরে আবার খেললাম, আবার পাঁচশোতে যাই চালান নাই পাঁচশোতে যাই, মানে ওই পাঁচশো টাকাতে মেলাক্ষণ খেললাম। এই যে খেলা খেললাম, খেলে মানে সময়টাই নষ্ট হইলো, মানে লাভ হইতেছে না লস হইতেছে না।
দুলাভাই আমার দাও সিনার দিও না।
আর আরেকটা জিনিস হিসাব মিলাইতে পারি নাই
গরম একটা পুরো এক পাইছি ঘুরা বাদে কত।
যে ওটা যদি তোমার লাভ দেয় ওটা তোমার লস তোমার কাছ থেকে নিবই। যদি বিশ টাকা যদি লাভ দেয়, তুমি যদি গেমের মধ্যে যদি থাকো ওটা থেকে তোমার টাকা যাইবই, ওটা নিবই, তারা নিবই, এটা যেভাবে হোক।
হুম হুম
তুমি আমার কীভাবে এটা নিবই। যদি তুমি একদিন যদি এই গেম থেকে যদি পাঁচশো টাকা বাইর করে থাকো, তার পরবর্তী তোমার এক হাজার দুই হাজার দিব, তোমার যদি লোভ কাজ যদি না করতে পারো তোমার ওই গেম থেকে নিবই। এই যে একটা যদি নেশা যদি হয়ে যায় ওটার সাথে সম্পর্ক, তাহলে পরে একটা সময় হিসাব মিলায় দেখবা কি যে আমার লস। এটা তো আমার কথাটা কি ঠিক আছে না ভুল?
হুম অবশ্যই ঠিক।
কারণ ওটা থেকে লাভ দিতেছে, ওরও তো লাভ থাকা লাগবো,
ওরা লাভ খুবই কম দিতেছে।
লাভ খুবই কম দিতেছে, কিন্তু প্রথম প্রথম ওরা লোভ ধরায় দেয়।
লোভ তোমারে প্রত্যেক দিন প্রত্যেকটা দিনই ধরাবো, কিন্তু এটা হইতেছে কেমন, ধরো যে ওই যে কইলাম যে ধরো যে এক দুইশো টাকা বর্ষাও, এক দুইশো টাকা দিকে তোমারে সাত আটশো এক হাজার টাকাও বানিয়ে দিতেছে, কিন্তু তোমার তো ওটি তো হবো না।
হুম
তোমার মানে তোমার কোনো আইডিয়াই নাই, মানে তোমার কোনো সঠিক এই নাই যে তোমার কত টাকা হইলে পর তুমি উইড্রো দিবে।
আরে বাল, এই জুয়া লোকটা কাজ করে দেখে এমনি জুয়া।
হ্যাঁ
একটা আইডিয়া থাকা দরকার না? যেমন এই যে আজকে যে কাজ করতে চাও, তোমার পেমেন্ট কত দিব, এত দিব, তাহলে তোমার।
হ্যাঁ।